মকর রাশির মানুষকে পাহাড় পর্বত জয়ী মানুষ বলাটা কিন্তু খুব একটা ভুল হবে না। কিসের পাহাড় কিসের পর্বত? অভিমানের পাহাড়, দুঃখের পাহাড়, অপমানের পাহাড়, ঋণের পাহাড়, এগুলো কি পাহাড় পর্বত না? এই পাহাড় পর্বতগুলো তো মকর রাশি মকর লগ্নের মানুষ জয় করেছেন। তো মকর রাশির মানুষকে কিন্তু পাহাড় পর্বত জয়ী মানুষ বলাটা খুব একটা ভুল কাজ কিন্তু হবে না। আজকে আমরা আলোচনা করে নেবো আপনাদের দ্বিতীয় ভাবে আপনাদের লগ্নপতি শনিদেব, সে কিন্তু এবার combust মোডে যেতে চলেছে। কার কারণে? অষ্টমপতি রবির কারণে দ্বিতীয় ভাবের শনি এবার কিন্তু combust মোডে যেতে চলেছে। এখানে অবশ্যই কিছু একটা অ্যাডভান্টেজ তো মকর রাশির মানুষের জন্য থাকবে, কারণ শনি অষ্টমীতে হয়ে যাওয়া মানে এই মুহূর্তে সাড়ে সাতির প্রভাব থেকে মকর রাশির মানুষ কিছুটা দিনের জন্য তো স্বস্তি অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। কিন্তু কিছু কিছু জায়গায় অসুবিধাও কিন্তু এই শনি আপনাদের জন্য কিন্তু অবশ্যই করবে, কারণ সে লগ্নপতি। অ্যাকচুয়াল কোন কোন জায়গায় মকর রাশির মানুষের অসুবিধা থাকবে, কোন কোন জায়গায় সুবিধা থাকবে, ইন ডিটেল আলোচনা করবো, নক্ষত্র ভিত্তিক আলোচনা অবশ্যই আমরা এই ভিডিওতে কিন্তু করে নেওয়ার চেষ্টা করব। দেখুন, মোটামুটি 16ই ফেব্রুয়ারি 2024 আপনাদের দ্বিতীয়ভাবে আপনাদের লগ্নপতি শনিদেব সে কিন্তু combust মোডে যেতে চলেছে। এখানে তিনি combust মোডে অবস্থান করবেন মোটামুটি 26শে মার্চ 2024 পর্যন্ত কিন্তু সময় পর্যন্ত। এই সময়কালে মকর রাশির মানুষের জন্য কি কি প্রভাব বয়ে আনতে পারে সেটা নিয়ে ইন ডিটেল আলোচনা করব। কিন্তু তার আগে বলে দিই, দ্বিতীয় ভাব থেকে শনি তার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউসে দেবেন, তার সেভেন্থ যে দৃষ্টিটা সেটা কিন্তু আপনাদের এইট হাউসের ওপর দেবেন, এবং তার যে 10th দৃষ্টিটা সেটা কিন্তু আপনার একাদশ ভাবের ওপর দেবেন। তো এই তিনটে দৃষ্টিতেও আপনাদের ক্ষেত্রে কি কি প্রভাব, কি কি সুবিধা আপনারা পাবেন তার ব্যাপারে ইন ডিটেল আলোচনা এখানে কিন্তু আমরা করে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করব। সঙ্গে থাকবেন, ভীষণ একটা ইম্পর্টেন্ট আলোচনা মকর রাশির মানুষের জন্য কিন্তু হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মকর রাশির মানুষকে দ্বিতীয় শনি combust হওয়ার ফলে দেখুন আপনাদের ক্ষেত্রে এই সময় আপনার টাকা পয়সার জায়গা কিন্তু একটু আটকে আটকে আসার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। যে টাকাগুলো হয়তো খুব তাড়াতাড়ি আপনার আসার একটা পরিকল্পনা করছিলেন, চাইছিলেন যে টাকাগুলো খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে আসুন, যে কোনো জায়গা থেকে কোনো টাকা আসার ক্ষেত্রে কিন্তু একটু আটকে আটকে আসার সম্ভাবনা অবশ্যই মকর রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। ব্যবসায়ী মানুষ যারা আছেন মকর রাশির মানুষকে তাদেরকে বলবো, এই সময় কাউকে কোনো মাল পাঠাতে গেলে কিন্তু কিছু অ্যাডভান্স নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বিনা অ্যাডভান্সে কিন্তু কোনো মাল এই সময় কিন্তু পাঠানোর চেষ্টা মকরের মানুষ কিন্তু করবেন না। তাতেই যেটা হতে পারে, আপনি হয়তো অ্যাডভান্স না নিয়ে কাউকে টাকা পাঠিয়ে দিলেন, আপনার সম্পূর্ণ পেমেন্টটা কিন্তু হোল্ড হয়ে যেতে পারে। সো যারা কিন্তু বিজনেস ব্যবসায়ী মানুষ আছেন, যাদের কোনো টাকা পয়সা পাঠাতে হবে তাই বা কোনো মাল কাউকে পাঠাতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কিছু অ্যাডভান্স নিয়ে পাঠানোর চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তা না হলে কিন্তু এই সময় পর্যন্ত বেশ কিছু টাকা পয়সা আপনার কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আটকে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু মকর রাশির মানুষকে এখানে রিলেশনশিপের জায়গা, মানে বিশেষ করে পারিবারিক ক্ষেত্র, বন্ধু বান্ধবদের ক্ষেত্র, এই দুটো ক্ষেত্রে রিলেশনশিপের জায়গায় কিন্তু একটু একটু ধীরে চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের রিলেশনশিপের জায়গাতে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু কিন্তু এখানে আর্গুমেন্টস, বিবাদ প্রবণতা এখানে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। সো বি কেয়ারফুল মকর রাশি মকর লগ্নের মানুষ। দ্বিতীয় শনি combust মোডে যাচ্ছে অষ্টম পতির কারণে এই মুহূর্তে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এটা হতে পারে, পার্টনারশিপ লাইফে পার্টনারের বাড়ির তরফ থেকে কিছু হেল্প আপনার কিন্তু এই মুহূর্তে আসতে পারে। যেমন আপনি যদি হাজবেন্ড হয়ে থাকেন তাহলে আপনার শ্বশুর বাড়ির সূত্র থেকে, আর আপনি যদি ওয়াইফ হয়ে থাকেন তাহলে আপনারও কিন্তু শ্বশুর বাড়ির সূত্র থেকে এই মুহূর্তে কিছু একটা হেল্প পাওয়ার জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। তবে আবারও বলছি, মকর রাশির মানুষকে কোথাও থেকে যদি কোনো পাওনা টাকা পাওয়ার থাকে, কোনো টাকা কোনো কিছু আপনি বিক্রি করেছিলেন সেই টাকা আপনার কাছে আসার কথা ছিল, সেই সকল ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা কিন্তু একটু আটকে যাওয়ার সম্ভাবনা এই সময়ের মধ্যে হওয়ার একটা জায়গা মকর রাশির মানুষের জন্য কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে মকর রাশির মানুষকে এই সময় বলবো, দেখুন সাড়ে সাতের ইম্প্যাক্ট কম হচ্ছে, তার মানে এই মুহূর্তে আপনি কিন্তু আনসার্টেন কোনো জায়গা থেকে কিন্তু টাকা পয়সা প্রাপ্তি সেটা কিন্তু করে ফেলতে পারেন। যদি কোনো জায়গায় আপনার কোনো পুরনো টাকা পয়সা থাকে, সেখান থেকে হঠাৎই আপনার জন্মছক সাপোর্ট করলে আপনি কিন্তু বেশ কিছু টাকা পয়সা অবশ্যই প্রাপ্ত করে নেওয়ার মতন একটা সম্ভাবনা মকর রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিন্তু আবারও বলছি, টাকা পয়সা কিন্তু এখানে আটকানোর একটা জায়গা মকর রাশির ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে, বিশেষ করে ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের জন্য। দ্বিতীয়ত আমি এখানে বলবো, দেখুন আপনাদের এখানে কিন্তু দ্বিতীয় শনিদেব যখন কম্বাস মোড়ে যাচ্ছেন, কথাবার্তা বলার ক্ষেত্রে সচেতন থাকবেন। আননেসেসারিলি খুব খুব থ্রোয়িংলি কোনো কথাকে কিন্তু খুব খুব লাইটলি আপনি বলে ফেললেন, এই কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সচেতন এখানে কিন্তু আপনাকে বিশেষ বিশেষ ক্ষেত্রে থাকা উচিত। আর্গুমেন্ট, রাগ, মানে অভিমান, এই জায়গাগুলোকে একটু দূরে রেখে মকর রাশির মানুষ কিন্তু কথা বললে আমার মনে হয় এই সময়টা মকর রাশির মানুষের জন্য কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন অবশ্যই থাকতে চলেছে। সাড়ে সাতির প্রভাব কমছে দ্বিতীয়ভাবে শনিদেবের কারণে, তার মানে এই মুহূর্তে মনের মধ্যে কিছু পজিটিভনেস, মনের মধ্যে ডিপ্রেশনের জায়গা, মনে কিছু এনার্জির জায়গা এই সময় কিন্তু আপনার বাড়তে পারে আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। যাদের খুব জানার হচ্ছে যে শনি কম্বাসন বলতে এখানে কি বোঝানো হচ্ছে, দেখুন যে কোনো ক্ষেত্রে ন্যাচারাল জোডিয়াকের রাজা হচ্ছে রবি। রবি তার পাওয়ার, তার ঊর্জা এতটাই বেশি, তখনই যে কিন্তু সে কোনো প্ল্যানেটের কাছাকাছি অবস্থান করে, তখন রবির পাওয়ার, রবির ঊর্জার কারণে কিন্তু সেই প্ল্যানেটটা কিন্তু একটা কম্বাস সিচুয়েশনের মধ্যে চলে যায়, মানে ইনভিজিবল কন্ডিশনের মধ্যে চলে যায়। সেখানে তার নেচারগত কোনো পরিবর্তন হয় না, কিন্তু তার ফল দেওয়ার ক্ষেত্রে কিছু তারতম্য এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। উদাহরণস্বরূপ যদি বুঝতে হয় তাহলে প্রথমেই আপনাকে বলবো, দেখুন আপনি যদি পরীক্ষার হলে মন দিয়ে কোনো খাতার মধ্যে কোনো উত্তর আপনি লিখছেন, সেই মুহূর্তে আপনি কিন্তু দেখলেন আপনার পাশে আপনার সেই পরীক্ষার হলের যিনি শিক্ষক তিনি আপনার পাশে দাঁড়িয়ে আপনার খাতার দিকে তাকিয়ে আছেন। সেই কিছুক্ষণ সময়ের জন্য আপনি একটা এম্বারাসিং সিচুয়েশন ফিল করবেন, কারণ আপনি জানা উত্তরকেও কিন্তু ভাববেন যে এই যে পরীক্ষাটা আমি দিচ্ছি তাহলে কি আমি ভুল কিছু লিখছি যে স্যার আমার খাতার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে, বা কেন তাকিয়ে আছে স্যার আমার খাতার দিকে, আমার হাতের লেখাটা কি খুব খারাপ, এরকম বিভিন্ন রকম প্রশ্নের উদয় আপনার মনের মধ্যে হবে। সেক্ষেত্রে জানা প্রশ্নের উত্তরও কিন্তু আপনার লিখতে বেশ কিছুটা মনে একটা কনফিউশন আপনার কিন্তু তৈরি হবে। ঠিক এই সিচুয়েশনটা কিন্তু এই সিচুয়েশনের মধ্যে স্যাটার্ন পড়তে চলেছে। ন্যাচারাল জোডিয়াকের রাজা, এই রাজা যখন তিনি কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, সেখানে অবস্থানকারী শনিদেব রাজার উপস্থিতির কারণে তার ঊর্জা, তার শক্তি, তার অ্যাডমিনিস্ট্রেশনের কারণে শনি কিন্তু কিছুটা এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে চলে যাবে। তার নেচারগত কোনো পরিবর্তন না হলেও তার ফল দেওয়ার ক্ষেত্রে কিছুটা তারতম্য সে কিন্তু অবশ্যই অবশ্যই করবে। তবে খুব ভালো যেটা হবে সেটা মকর রাশির মানুষের সাড়ে সাতির প্রভাব বেশ কিছু দিনের জন্য বা বেশ কিছু সময়ের জন্য এখানে কম হওয়ার একটা জায়গা সেটা থাকতে পারে, যেটা ভীষণ রকম কিন্তু বিদ্যার্থী শিক্ষার্থী বা যারা কিন্তু এখন পরীক্ষা দেবেন, কোনো কম্পিটিশন ফেস করবেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা সময় অবশ্যই অবশ্যই থাকতে কিন্তু চলেছে। স্যাটার্ন দ্বিতীয় ভাব থেকে তার তৃতীয় দৃষ্টি সেটা কিন্তু আপনার ফোর্থ হাউসের উপরে দেবে। এই সময় মায়ের সঙ্গে কিন্তু যদি আপনার কোনো প্রবলেমস থেকে থাকে, তার সঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে, অভিমানের জায়গা যদি কিছু থাকে, সেটা কিন্তু একটা কমে আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছেন। মকর রাশির যারা কিন্তু এখন মা রয়েছেন তাদেরকে বলবো, সন্তানের সঙ্গে এই মুহূর্তে কিন্তু আপনার যদি কোনো ডিস্টেন্স হয়ে থাকে, কমিউনিকেশন গ্যাপ যদি কিছু হয়ে থাকে, সেটা কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আমি মকর রাশির মানুষকে বলবো, মাতৃস্থানীয় মানুষের সঙ্গে যদি আপনার কোনো ইগো, রাগ, জেদ, অভিমান এইরকম কোনো ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলোকে এই মুহূর্তের মধ্যে মিটিয়ে নেওয়ার একটা চেষ্টা অবশ্যই অবশ্যই মকর রাশির মানুষ কিন্তু করবেন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, ফোর্থ হাউসে শনি যখন কম্বাস দৃষ্টি দিচ্ছে, তার মানে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা কম্পিটিশন ফেস, মনে যেটা আপনার কনফিউশন তৈরি হচ্ছিল যে পারবো কিনা পরীক্ষাটা দিতে, ভালো হবে কিনা, তাদের কিন্তু কনফিউশনের দিনটা শেষ হয়ে গেল। কারণ এই মুহূর্তে পরীক্ষার জায়গা কিন্তু একটা ভালো হওয়ার সম্ভাবনা মকর রাশির মানুষের জন্য থাকতে চলেছে। তবে সমস্যা একটা থাকবে, ফোর্থ হাউসে যখন আপনাদের স্যাটার্ন দৃষ্টি দিচ্ছে, তার মানে কোনো অ্যাডমিশন এই মুহূর্তে কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা মকর রাশির মানুষের থাকতে পারে। বাড়িতে কিন্তু কিছু বিবাদ অশান্তি সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। পরিবারের একে অপরের সঙ্গে কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা কিন্তু বন্ডিং এর ক্ষেত্রে সমস্যা, এটা কিন্তু মকর রাশি থাকার একটা জায়গা থাকছে। পরিবারে কিন্তু এই মুহূর্তে একটা বন্ডিং করে রাখার চেষ্টা মকর রাশির মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে বাড়ি পরিবর্তন কিন্তু এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা হতে পারে। হয়তো অনেকদিন একটা বাড়িতে বসবাস করছিলেন, সেখান থেকে অন্য কোনো বাড়িতে আপনি কিন্তু বসবাস করলেন, বা কর্মক্ষেত্রের জায়গায় কোনো ট্রান্সফারের কারণে দূরবর্তী কোনো স্থানে কিন্তু বাড়ি ভাড়া করলেন, এইরকম কিছু বাড়ি পরিবর্তনের সম্ভাবনা মকর রাশির মানুষের হওয়ার একটা জায়গা অবশ্যই এই সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে আমি মকর রাশির মানুষকে বলবো সোশ্যাল রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু ঠিক রাখার চেষ্টা করবেন, সোশ্যালি মেশার চেষ্টা করবেন, মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনি কিন্তু মনের ভেতর থেকে অনেকটা এনার্জেটিক এই সময় ফিল করবেন। এবং দ্বিতীয়ত আমি মকর রাশির মানুষকে বলবো এই সময়ের মধ্যে যতটা আপনি ফ্রেন্ডশিপ সার্কেলের সঙ্গে লাইটলি মিশবেন, তত দেখবেন আপনি মনের ভেতর থেকে বেশ কিছুটা রিল্যাক্সেশন মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত কিন্তু করতে পারবেন। দেখুন স্যাটার্নের যে সেভেন্থ অ্যাক্সিস সেটা কিন্তু আপনার 8 হাউসের ওপর চলে আসছে, তার মানে আপনার আয়ুস্থান, আপনার দুঃখের জায়গা, আপনার অভিমানের জায়গা, আপনার অপমানের জায়গা, এই জায়গাগুলো থেকে কিন্তু মকর রাশির মানুষ এবার নিজেকে মুক্ত করতে পারবেন। ধরুন কারোর দ্বারা আপনি ভীষণ রকম অপমানিত হচ্ছিলেন, সেখান থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারলেন। কারোর দ্বারা ভীষণ দুঃখ পাচ্ছিলেন, সেই জায়গা থেকে আপনি কিন্তু এই মুহূর্তে মুক্তি পেতে পারেন। আবার যদি আপনি ঋণ ধারের মধ্যে খুব ডুবে হয়ে থাকেন, তাহলে সেখান থেকে কিছুটা এখন এই মুহূর্তে রিল্যাক্সেশন মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে অষ্টম ভাব মানে আনএক্সপেক্টেড একটা হাউস, তো এই অষ্টম ভাবে কিন্তু থাকার কারণে আপনাদের কিছু ফাইন জরিমানা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। এই ব্যাপারটা মকর রাশির মানুষকে কিন্তু একটু লক্ষ্য রেখে চলা উচিত। অষ্টম ভাবে স্যাটার্ন যখন এখান থেকে কম্বাস দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনাকে এই মুহূর্তে কিন্তু গাড়ি, বাইক, সাইকেল চালানোর ক্ষেত্রে সচেতন অবশ্যই থাকা উচিত। পড়ে গিয়ে চোটাঘাত জনিত সমস্যা মকরের ক্ষেত্রে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। যেহেতু রবির মানে আপনাদের অষ্টম পতির কারণে আপনাদের দ্বিতীয় পতি কম্বাসনে যাচ্ছে, তো তার মানে অষ্টম ভাবে তার সেভেন্থ অ্যাক্সিস পড়ছে। তার মানে এই মুহূর্তে আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ হলে আপনার দাম্পত্য ক্ষেত্রে বিশেষ করে যদি কোনো লিগাল সমস্যা, লিটিগেশন থেকে থাকে, তাহলে সেখানে কিন্তু একটু সতর্ক অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকা উচিত। তবে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত মকরের যদি কোনো কোনো ডিসপিউট থাকে, কোনো সমস্যা থাকে, সেই ব্যাপারে একটা ভালো ফয়সালা বা ডিসিশন মকরের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে কিন্তু প্রাপ্ত হতে পারে। কারণ সেভেন্থ অ্যাক্সিস যখন অষ্টম ভাবের ওপর শনি দিচ্ছেন, তার মানে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো জটিলতা থাকলে সেখানে যদি কোনো ডিসপিউট প্রপার্টিস কিছু থাকে, সেখান থেকে একটা বেটার রেজাল্ট মকরের মানুষ কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারবেন। শত্রুদের থেকে একটু সচেতন এই সময় কিন্তু মকরের থাকা উচিত, কারণ এই মুহূর্তে কম্পিটিশন বা শত্রুতা কিন্তু একটু বেশি আপনার ক্ষেত্রে হতে পারে। যদিও আপনার ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি আছে, 10th হাউসে তার অ্যাক্সিস আছে, আপনাকে অনেকটা রক্ষা কবচ দেবগুরু বৃহস্পতি করে দেবে, কিন্তু তাহলেও নিজের চোখ কান খোলা রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে নিউ এনিমিস তৈরি হওয়ার সম্ভাবনা মকর রাশির মানুষের হওয়ার একটা জায়গা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। এই ব্যাপারে সচেতন মকর রাশির মানুষকে কিন্তু ভীষণ রকম থাকা উচিত। আর অষ্টম ভাবে যখন দৃষ্টি পড়ছে, তার মানে ওভারঅল নিজের শরীরে চোট আঘাত জনিত সমস্যা, পড়ে গিয়ে রক্তপাত জনিত সমস্যা থেকে মকরের মানুষ কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। স্যাটার্নের দ্বিতীয় ভাব থেকে যে 10th Axis, সেটা কিন্তু আপনার একাদশ ভাবের উপর চলে আসছে, মানে আপনার আয় ইনকামের ভাবের উপর কিন্তু এখানে স্যাটার্ন দৃষ্টি দিচ্ছে। তার মানে কিছু ক্ষেত্রে আগেও বললাম একটা কথা যে দ্বিতীয় ভাব থেকে একাদশ ভাবে যখন দৃষ্টি দিচ্ছে বা দ্বিতীয় ভাবে অবস্থান করছে, তার মানে কোথাও গিয়ে মকর রাশির এই সময় ইনকামের যে টাকাগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। টাকাটা কোথাও কিন্তু আটকে আটকে আসার, মানে আপনি কারোর কাছ থেকে পেতেন 10,000 টাকা, দিল হয়তো 500 টাকা, এবার আপনি 9,500 টাকা এখনো পাবেন, মানে টাকাটা এলো কিন্তু কোথাও গিয়ে বেশি পরিমাণ টাকাই আপনার আটকে গেল। তো একাদশে যখন শনির দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে এই মুহূর্তে কিন্তু আপনার যদি অফিসে কোনো প্রমোশন হওয়ার থাকে বা প্রমোশন হয়ে ইনক্রিমেন্টের কিছু সম্ভাবনা থাকে বা অফিস থেকে কিছু বোনাস আপনার পাওয়ার আছে বা আপনার ধরুন কিছু টিএ বিল অফিস থেকে পাওয়ার বাকি আছে, তো এই রকম জায়গায় কিন্তু কিছু টাকা পয়সা এই সময় কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। পাবেন কিন্তু দুদিন লেট আপনার কিন্তু হয়ে গেল, সেটা কিন্তু থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অফিসের ক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা মকরের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। প্রাপ্তি স্থান মানে একাদশ ভাব মানে আমাদের যে প্রাপ্তি স্থান, এই প্রাপ্তি স্থানে কিছুটা ডিসপিউট কিন্তু মকর রাশির মানুষ এখানে কিন্তু ফিল করতে পারেন। বা কিছু কিছু ক্ষেত্রে আপনার হয়তো কিছু ইনভেস্টমেন্ট আছে, সেই ইনভেস্টমেন্টের টাকাটা আপনার কিন্তু এ মাসে আসার কথা ছিল, হঠাৎই কিন্তু সেই টাকাটা আপনার কিন্তু আটকে গেল, হয়তো পরের মাসে গিয়ে আপনার টাকাটা এলো। বা সরকারি ক্ষেত্রে কোনো টাকা আপনার কিন্তু আটকে গেল, ট্যাক্স ওরিয়েন্টেড জায়গা আপনার কিছু রিটার্ন আসার কথা ছিল, সেই টাকাটা কিন্তু আপনার কোথাও না কোথাও গিয়ে আটকে গেল। এইরকম কিছু সমস্যা কিন্তু মকরের একাদশ ভাবে শনির 10th Axis পড়ছে, তার মানে এটা কিন্তু হওয়ার একটা জায়গা থাকবে। তবে আবারও বলে রাখছি, জন্মছক যদি সাপোর্ট করে এই মুহূর্তে আপনার বিজনেস, আপনার চাকরি, আপনার প্রপার্টিজ, এরকম কোনো জায়গা থেকে আপনাকে কিন্তু একটা হিউজ পরিমাণ একটা বেনিফিট আপনাকে কিন্তু দিতে পারে। ফাইন্যান্সিয়াল বেনিফিট অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারবেন। যে কোনো ডিসপিউট জিনিস কিন্তু হঠাৎ এই মুহূর্তে বিক্রি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা মকরের ক্ষেত্রে থাকতে পারে। যেমন কোনো ডিসপিউট গাড়ি বিক্রি করতে চাইছিলেন, হচ্ছিল না, ডিসপিউট জমি বিক্রি করতে চাইছিলেন, হচ্ছিল না, ডিসপিউটেড প্রপার্টিজ বিক্রি করতে চাইছিলেন, হচ্ছিল না, এই রকম কিছু জায়গায় কিন্তু মকরকে একটা ফল দিতে পারে। কারণ সাড়ে সাতির প্রভাব কমছে, একাদশে কিন্তু শনির combust দৃষ্টি পড়ছে, সেখানে কিন্তু শনি এর আগেও কিন্তু দৃষ্টি পড়ছিল, কারণ সেটা ডাইরেক্ট দৃষ্টি পড়ছিল, এখন combust দৃষ্টি কিন্তু একাদশে আসবে। তার মানে ডিসপিউটেড কোনো জায়গা থেকে মকরের কিন্তু এই মুহূর্তে একটা বড় পরিমাণ অর্থ বা বড় পরিমাণ লাভ অবশ্যই কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেন। এই জায়গাটা কিন্তু ওভারঅল আপনার জন্য ভালো থাকছে। ব্যাপারটাকে যদি একটু ছোট করা হয় তাহলে ব্যাপারটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে, দেখুন দ্বিতীয় শনিদেব যখন অস্তমিত অবস্থায় যাচ্ছেন, তার মানে আপনার কিন্তু এই মুহূর্তে টাকা পয়সা একটু আটকে যেতে পারে, আপনাকে কিন্তু একটুখানি কথাবার্তার জায়গায় সচেতন থাকতে হচ্ছে। ফোর্থ হাউসে কিন্তু মকরের দৃষ্টি থাকছে, শনি দৃষ্টি থাকছে, তার মানে এই মুহূর্তে মায়ের সঙ্গে কোনো ডিসপিউট থাকলে সেটা মিটতে চলেছে। মায়েদেরকেও বলবো সন্তানের সঙ্গে কোনো ডিসপিউট থাকলে সেটা মেটার একটা জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে বা আপনার পার্টনারের তরফ থেকে কিছু হেল্প আপনি কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারেন। অষ্টমে কিন্তু যেহেতু শনি দৃষ্টি রয়েছে, তার মানে এই মুহূর্তে আপনাকে কোনো ফাইন, কোনো জরিমানা, এগুলো থেকে একটু সচেতন আপনাকে থাকতে হচ্ছে। একটু গাড়ি কিন্তু সাবধানে অবশ্যই অবশ্যই আপনি চালানোর চেষ্টা সেটা করবেন। আর যখন একাদশে দৃষ্টি পড়ছে তার মানে এই মুহূর্তে টাকা পয়সাগুলো কিন্তু একটু আটকাতে পারে। আবার উল্টো দিক থেকে এমনও হতে পারে জন্মছক সাপোর্ট করলো, প্রচুর একটা অর্থ আপনাকে দিয়ে দিল, ডিসপিউটেড কিছু জায়গা থেকে আপনাকে কিন্তু লাভ অবশ্যই মকরের মানুষকে এই সময় দেওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন এই মুহূর্তে, আপনি যদি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু উন্নতি আপনার কিন্তু হতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু অপমান, যাদের তরফ থেকে প্রচুর অপমানিত হচ্ছিলেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ, যাদের ক্ষেত্রে প্রচুর দুঃখ প্রাপ্ত আপনি করছিলেন, তাদের থেকে এই মুহূর্তে কিন্তু একটা রিল্যাক্সেশন আপনি পেতে পারেন। লোন সংক্রান্ত পার্টে যদি কোনো ডিসপিউট থাকে সেখান থেকে একটা কিন্তু এই মুহূর্তে রিল্যাক্সেশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিছু ক্ষেত্রে কোনো প্রপার্টিস বিক্রি করে একটা ভালো অর্থ এই মুহূর্তে কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু এই মুহূর্তে ঋণধার সংক্রান্ত সমস্যা থেকে একটা কিন্তু রিল্যাক্সেশন মোডে যাওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। শিক্ষার্থী, বিদ্যার্থী বা যারা পরীক্ষা দিতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা কম্পারেটিভলি উত্তরাষাঢ়া নক্ষত্রের জন্য ভালো থাকবে। এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের আগে আমি বলবো অন্তত যারা পরীক্ষা দিচ্ছেন, বড় কোনো পরীক্ষা দিচ্ছেন, তাদের পরীক্ষা কিন্তু এই মুহূর্তে জয়লাভ হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ছোটখাটো কিছু ট্যুর এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের বেশ ভালো সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট এই সময় থাকবে, আপনার শারীরিক ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। যদি শ্রবণা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, বেশ কিছু ডিসপিউটের জায়গা কিন্তু এই সময় আপনার কমবে, আপনার শারীরিক ক্ষেত্রে ডিসপিউট কমবে, আপনার কিন্তু মানসিক ক্ষেত্রে ডিসপিউট কমবে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডিসপিউট কিন্তু এই মুহূর্তে ভালো কমতে চলেছে। কিন্তু যারা বিজনেস পার্টনার যারা আছেন বা বিজনেস যারা করছেন, সেরকম বন্ধু যারা রয়েছেন, তাদেরকে বলবো এই সময় কাউকে কোনো মাল পাঠানোর ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট নিয়ে মাল পাঠানোর চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন, নাহলে সেই মালটা কিন্তু পড়ে থেকে আটকে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে শোভনার মানুষকে স্পিরিচুয়ালি কানেক্টেড হওয়ার একটা সুযোগ এই সময় কিন্তু থাকবে। আপনি যদি এই সময় কোনো গুরু প্রাপ্তি করতে চান, আপনার যদি এই সময় কোনো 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 বিজ্ঞ প্রাজ্ঞ বা কোনো স্পিরিচুয়াল মানুষের সঙ্গে কানেক্টেড আপনি হতে চান, আপনাকে অবশ্যই কানেকশন দিতে পারে। আপনার কিন্তু এই মুহূর্তে স্পিরিচুয়াল কিছু ট্যুর, স্পিরিচুয়াল কিছু জায়গা ভ্রমণ অবশ্যই আপনার কিন্তু হতে পারে এবং সেটা আপনার জন্য বেশ কল্যাণকর প্রমাণিত হওয়ার জায়গা শোভনা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু হতে চলেছে। তবে লাভ পার্টনার, আপনার আপনজনের মানুষের সঙ্গে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা হওয়ার জায়গা থাকবে। যতটা সম্ভব এই ব্যাপারটাকে কিন্তু একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা শোভনা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। পড়াশোনার ক্ষেত্রটাও শোভনার ক্ষেত্রে অত্যন্ত ভালো রেজাল্ট সেটা কিন্তু প্রাপ্ত করে দেবে। তবে ফাইন্যান্স নিয়ে যতটা রিস্ক আপনি কম নিতে পারেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো থাকবে আপনি যদি মকর রাশির শোভনা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবার আমরা চলে আসবো ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। প্রথমেই বলবো মুখের জায়গা কিন্তু মানে বাক্যের জায়গায় কিন্তু কন্ট্রোল ধনিষ্ঠাকে এই সময় নিয়ে আসতে হবে। ভুলভাল কথা বলে দেওয়া, রেগে গিয়ে কোনো আননেসেসারি কথা বলে দেওয়া, এই জায়গাটা কিন্তু ধনিষ্ঠার মানুষ একদমই করবেন না এই সময়কালের মধ্যে। দ্বিতীয়ত আমি ধনিষ্ঠার মানুষকে বলবো এই সময় আপনার ক্ষেত্রে কিন্তু আপনার ফাইন্যান্সিয়ালি কিছু স্টেবিলিটি আপনাকে দিতে পারে, ডিসপিউট কিছু জায়গা থেকে আপনাকে কিন্তু জয়লাভ দিতে পারে, লিটিগেশন কিছু থাকলে সচেতন ধনিষ্ঠার মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর বিশেষ করে যেটা ধনিষ্ঠার মানুষ সচেতন থাকবেন সেটা হচ্ছে বাইক গাড়ি চালানোর ক্ষেত্রে উপযুক্ত ডকুমেন্টস, হেলমেট এগুলো পরে কিন্তু রাস্তায় বেরোবেন, তা না হলে কিন্তু কিছু ফাইন জরিমানা হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ বেশি রকম থাকার একটা জায়গা সেটা থাকতে চলেছে। কর্মক্ষেত্রের জায়গায় আর্গুমেন্টসকে এড়িয়ে চলার চেষ্টা ধনিষ্ঠা নক্ষত্রের জন্য কিন্তু ভীষণ রকম উচিত হবে। তবে যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কোনো টাকা পয়সা প্রাপ্তির ব্যাপার থাকে, কোনো জায়গায় কোনো ডিসপিউটেড ল্যান্ড থেকে কোনো টাকা পয়সা বা কোনো জায়গা থেকে কোনো অ্যাডভান্স আপনার যদি নেওয়া থাকে, এই সময়ের মধ্যে কিন্তু কথা বলতে পারেন, তাতে অ্যাডভান্স প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই হওয়ার একটা জায়গা থাকছে। আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি এই সময় কিন্তু ধনিষ্ঠা মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। বিজনেস ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আপনার হতে পারে। তবে আবারও বলছি, মাথাটাকে কিন্তু ঠান্ডা রেখে চলার চেষ্টা ধনিষ্ঠার মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। ছোটখাটো কিছু ট্যুর ট্রাভেলস হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু ধনিষ্ঠার মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। এখানে কোনো অসুবিধার জায়গা নেই, মাথা ঠান্ডা রাখুন। ডেফিনেটলি এই সঞ্চার সাড়ে সাতির প্রভাবকে কমিয়ে মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু একটা আলটিমেট একটা স্বস্তির জায়গা সেটা কিন্তু কিছুদিনের জন্য অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শুধু ট্রানজিটটাকে ব্যবহার আপনাদের জন্য কিন্তু করা উচিত। তাহলে ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। আপনাদেরকে পাহাড় পর্বত জয়ী বললেও কিছু ভুল বলা হয় না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।